গ্রামের দুলুমাখা আঁকাবাঁকা মেঠো পথ যেন এক একটি গল্প বলে দেয়। দুলুমাখা মেঠো পথ, দুপাশে দিগন্ত জোড়া সবুজ ধান ক্ষেত, আর পড়ন্ত বিকেলে স্নিগ্ধ বাতাস। এটাই তো বাংলার রূপ, যেখানে নেই কোনো ব্যস্ততা, নেই কোনো কোলাহল, শুধু প্রকৃতির সাথে মিশে যাওয়ার অনুভূতি। এমনও পরিবেশে ছুটে চলেছি গ্রামীণ হাট ধুরাইল বাজারে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে একটি গ্রামীণ হাট, ধুরাইল বাজারে। এটি বৃহত্তর ময়মনসিংহ জেলা হালুয়াঘাট উপজেলার দশ নং ধুরাইল ইউনিয়নে এই গ্রামীণ হাটটি অবস্থিত। আজকে ধুরাইল বাজার থেকে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে দেশীয় হাঁস মুরগি এবং যে সামগ্রিক বাজার দরটা আছে সেই সবকিছুই একে একে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে।
কৃষক তার সোনালি ফসল কাঁধে করে নিয়ে যাচ্ছে গ্রামীণ হাটে, কেউ বা মাথায় করে নিয়ে যাচ্ছে সোনালি ফসল গ্রামীণ হাটে বিক্রি করতে। গ্রামীণ হাট বাজারগুলো যেন এক জীবন্ত প্রতিছবি। গ্রামের প্রাণকেন্দ্র হলো সাপ্তাহিক হাট, যেখানে শুধু কেনাবেচাই নয় বরং রয়েছে গল্প, হাসি, কান্না এবং বাংলার চিরায়ত সংস্কৃতি। আজ আপনাদের নিয়ে এসেছি প্রাণবন্ত এক গ্রামীণ হাটে। গ্রামীণ হাটবাজার কৃষক ও কৃষিপণ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ বিনিময় কেন্দ্র। এটি শুধু কেনাবেচার জায়গাই নয়, বরং গ্রাম বাংলার অর্থনীতি ও সংস্কৃতি, সামাজিক যোগাযোগের গুরুত্বপূর্ণ অংশ।
আমি চলে আসছি মানে ধুরাইল বাজারে একদম রাস্তা বাজারের মুখে। আমি যেই রাস্তায় দাঁড়িয়ে আছি এটা হইতেছে মির্জা মির্জা বাজার যাওয়ার রুট, আর আমার ওই সামনে সোজা হইতেছে ডুবারপাড় যাওয়ার রুট, আর বাম দিকে হইতেছে দারা বাজার, আর ডান দিকে হইতেছে নালিতাবাড়ি। অর্থাৎ চৌরাস্তার মোড়েই কিন্তু এই ধুরাইলের ধুরাইল বাজারটি অবস্থিত। আজকে যেহেতু একদম গ্রামীণ অঞ্চলের হাট, আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো একে একে সব পণ্যের দরদাম। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে পাশে কাকা কিন্তু বাঁশের তৈরি যে সরঞ্জামগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে আসে, কত করে বিক্রি করতেছে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। কাকা কুলা কিনছেন নাকি? হ্যাঁ, কত দিয়ে কিনছেন?
আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। চালুন কত দিয়ে নিছেন?
একশো টাকা জোড়া।
মানে জোড়া আড়াইশো টাকা, জোড়া আড়াইশো টাকা কাকা বিক্রি করতেছেন। হ্যাঁ, এই যে খাঁচা কত করে দিতেছেন?
পঞ্চাশ টাকা পিস, বটে একশো।
পঞ্চাশ টাকা। এগুলো কি নিজেরাই তৈরি করেন?
না আমরা কিনে আমরা মনে করেন বিয়াল্লিশ টাকা কিনা, এক টাকা ভাড়া জমা আছে, কোনো সীমিত লাভ করি না ভাই, পঞ্চাশ পিস
কিনে তারপর বিক্রি। হ্যাঁ, এক টাকা ভাড়া জমা আছে। এখন কত? ষাট টাকা করে দিচ্ছেন? পঞ্চাশ। তাহলে তো একদম সীমিত লাভ।
সীমিত লাভ করি, এটা মিশা কিছু না, পাশে জিনিস।
দর্শক, হ্যাঁ, ভেবেছিলাম আসলে কাকারা তৈরি করে, ওনারা কিন্তু আসলে তৈরি করে না, ওনারা পাইকারি কিন্তু কিনে এসে এই ধুরাইল বাজারে বিক্রি করে।
এই যে একটা চাল নব্বই টাকা কিনা লাগে, একশো টাকা বিক্রি করি।
এই যে দেখেন, এই যে এটা, হ্যাঁ, এটার ভিতরে কিন্তু কাকা পার্থক্য আছে, একটু সারি বাঁশ আছে, আবার নিরস আছে, আবাতি বাঁশ আছে।
একটু আবার
হ্যাঁ, এটাতে ধান মূলত চাল চালে, আবার এই যে এটাতে ধানের উপরে যে খড়বন গুলো আছে সেগুলো কিন্তু মূলত চালে। হ্যাঁ কাকা, হাসুন কত করে দিতেছেন?
বিশ টাকা।
বিশ টাকা। এই যে দর্শক, এই কাজটা মানে এটা আমাদের মাছ আছে সবারই লাগে, বিশেষ করে ঘরের প্রয়োজনে।
সবাই যত লোক আছে,
আসলে গ্রামীণ অঞ্চলে হাটগুলোতে এইসব সবকিছু কিন্তু পাওয়া যায়।
যত লোক আছে, যত লোক আছে সবাই
হ্যাঁ, সবাই করতে পারবে এটাতে কাজ। হ্যাঁ, এ কত করে দিতেছেন?
বিশ টাকা,
বিশ টাকা। দর্শক, আমি আসলে কখনো কল্পনাও করি নাই যে এই ঝাড়ু বিশ টাকা দিয়ে আপনারা ধুরাইল বাজারে পাবেন। অন্যান্য হাটে আহ চল্লিশ পঞ্চাশ ষাট এরকম করে, হ্যাঁ তিরিশ টাকা এরকম করে কম দামে কিন্তু পাইতেছেন ধুরাইল বাজারে আপনারা।
তিরিশ টাকা, আমি বিশ টাকা।
এই যে দেখেন বাঁশের তৈরি বিভিন্ন ধরনের পণ্যগুলো। ওই যে পাশে আমরা আহ বাঁশের তৈরি যে উড়ি, আমরা গ্রামীণ ভাষায় বলি উড়ি। কাকা এটা কি কি বলে? উড়ি না? উড়ি। এই যে উড়ি কত করে দিতেছেন? সত্তর টাকা। সত্তর টাকা কিনা আশি টাকা পিস বেচা, একদম অল্প সীমিত লাভে বেচা কিনা করতেছে।
তো আমরা বানাই না, বানাই যাই পাই।
ও আচ্ছা আচ্ছা, ওই ওই ঘর রাখছেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, ধুরাইল বাজারে বিশেষ করে যে গ্রামীণ হাটটা আছে এখানে কিন্তু বেশ চমৎকার দেশীয় হাঁস মুরগি কিন্তু মুরগির তুলনায় খুব কম আমদানি হয়, কিন্তু হাঁস বেশ আমদানি হয়। এই যে এই পাশে দেখলাম এক ব্যাপারী কিন্তু ওই যে বাস আছে কি হ্যাঁ কি ভাই আনছেন?
এ খবর ভালাই আছুন?
কত করে চাইতেছেন? পাঁচশো টাকা কি পিস? হ্যাঁ পাঁচশো টাকা পিস। পুরান।
না, নতুন নতুন হাট পাঁচশো টাকা। ভাই কত করে দিতেছেন? দর্শক আটশো টাকা দাম হয়েছে, ভাইজানে কিন্তু পাঁচশো টাকা করে দাম চাইতেছে। ওই পাশ থেকে মুরগি নিয়ে আসছে, দেশি মুরগি খাঁচা এই যে ভরে নিয়ে আসছে। কয়টা আনছিলেন কাকা? বারোটা। কত করে দাম চাইতেছেন? এটা সাড়ে তিনশো, এটা তিনশো। দর্শক এই মুরগিটা তিনশো করে দাম চাইতেছে, এবার সেটা সাড়ে তিনশো টাকা করে চাইতেছে। দামটা উঠছে কিছু? এখনো দাম হয় নাই, এখনো দাম হয় নাই দর্শক। আর এই যে কাকা নিয়ে আসছে তিনটা, কাকার গুলো কত করে চাইতেছেন? হ্যাঁ, তিনটা বারোশো চাইতেছেন। পরে কাস্টমারের দাম কেমন বলছে?
কাস্টমার কত বেন কো?
এখনো দাম উঠে নাই, আটশো টাকা পর্যন্ত দাম উঠছে দর্শক ধুরাইল বাজারে। আমি আগেও বলছি যে তুলনামূলকভাবে একটু মুরগির আমদানিটা কিন্তু কম হয়, বিশেষ করে হাঁসটা একটু বেশি আমদানি হয়। যে পাশেও আহ প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে, আমরা কিন্তু প্রত্যেকটা হাঁসই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? এই যে স্বাধীন ভাই, উনি আমাকে মোটামুটি প্রায় অনেকক্ষণ হেল্প করছে, আমি যার ফলে একটু আপনারা ক্যামেরার সামনে আমাকে দেখছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আমি কিন্তু আসলে সচরাচর ক্যামেরার সামনে আসি না, কারণ আমার ক্যামেরাম্যান নাই। আসলে আমার ক্যামেরাম্যান না থাকার কারণে কিন্তু আমি সামনে আসতে পারি না। যাই হোক, স্বাধীন ভাইয়ের মানে কাজের কারণে আমি একটু সামনে আসতে পারছি। অসংখ্য ধন্যবাদ স্বাধীন ভাইরে। উনি একটু উনি কাজে কিন্তু আসলে কাজে চলে যাচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের ধুরাইল বাজারে আসছেন।
আমি কিন্তু আসলে স্বাধীন ভাইদের ধুরাইল বাজারে আসছি, আমারও কিন্তু কাছে, আমাদের ডোয়ারপাড় থেকে একদম কাছে ধুরাইল বাজার। যাই হোক স্বাধীন ভাই, আপনি কিছু বলবেন আরো?
না কিছু বলবো বলতে আমাদের উনি যেহেতু আজকে ধুরাইল বাজারে আসছে, আর এই ধুরাইলের নামে আমাদের একটা ইউটিউবের চ্যানেল আছে ধুরাইল মিডিয়া, আপনারা সার্চ করলে পেয়ে যাবেন ধুরাইল মিডিয়া। ওইখানে আমরা ফানি কন্টেন্ট ইউজ করি, ওখানে যদি আপনাদের ভালো লাগে ভিডিও দেখতে পারেন। আর আলী ভাইয়ের সাথে থাকবেন আপনারা, উনি একজন ভালো মানুষ, উনি বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন বাজারের দৃশ্য তুলে ধরার চেষ্টা করে, বিভিন্ন দাম দর দেখায়। তো আপনারা থাকবেন ওনার সাথে, আশা করি উনি ভালো আরো ভালো কিছু করবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই। আমিও সাজেস্ট করব যাতে স্বাধীন ভাইয়ের ইউটিউব চ্যানেলটাকে সবাই একটু ঘুরে আসবেন, বিশেষ করে সাবস্ক্রাইব করে আসবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
এই যে দেখেন, কয়টা আনছিলেন? একটা নিয়ে আসছেন। কত দাম চাইতেছেন এটা? ছয়শো টাকা। পরে দাম কেমন উঠছে আজকে? পাঁচশো। পাঁচশো দাম উঠছে দর্শক, দিতেছে না। এই যে পাশে হাঁসের বাচ্চাও কিন্তু নিয়ে আসছে আহ প্রচুর। আহ এখানে মোটামুটি দেশি হাঁস সব দেখতে পাচ্ছি। যে পাশে ভাইজান রাজ হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। এই দেখেন, কয়টা আনছিলেন ভাই? পাঁচটা। পাঁচটাই। হাতের ভাই এগুলো কত করে চাইতেছেন? পনেরোশো টাকা জোড়া। পনেরোশো টাকা জোড়াই দর্শক। এই যে দেখেন, বয়স কতদিন ভাইয়া? এক মাস হয়েছে না? এক মাস হয় নাই দর্শক। পনেরোশো টাকা জোড়াই কিন্তু এই যে ভাইজানের দাম চাইতেছে এই ধুরাইল বাজারে। এপাশে দেশি হাঁসের বাচ্চা ওই যে নিয়ে আসছে। ভাই কত করে চাইতেছেন এইগুলো?
জোড়া চারশো টাকা। দেশি না? দেশি। দর্শক এই দেখেন চারশো টাকা জোড়াই কিন্তু দাম চাইতেছে, দুইশো টাকা পিস। ওই যে পাশে দেশি হাঁস নিয়ে আসছে, আর ওই পাশে খালা নিয়ে আসছে, একটু খালার কাছ থেকে দেখাই। এই যে দেখেন বেশ মোটামুটি একটু বড় সাইজের বাচ্চা কিন্তু এগুলো। ভালো আছেন খালা? কয়টা আনছিলেন আপনি?
এই ছয়টাই
ছয়টাই নিয়ে আসছেন। কত করে চাইতেছেন?
চাইতাছি তো মেলাই সাতশো টাকা জোড়া কর।
সাতশো টাকা জোড়া। পরে কাস্টমারে আজকে কেমন দাম করছে?
হ্যাঁ,
কত করে দাম বলছে আজকে কাস্টমারে?
সাতশো টাকা করে, আমি এক হাজার টাকা।
সাতশো টাকা জোড়া দাম উঠছে, আপনি এক হাজার টাকা জোড়া দাম চাইতেছেন। দর্শক এই দেখেন হাঁসের বাচ্চার কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালোই, একদম স্বাস্থ্য আছে। এই যে পাশে দেশি হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। ভাই নিয়ে আসছেন এগুলো? কতদিন বয়স হবে? বয়স কতদিন হবে?
এটির বয়স প্রায় তো এক মাস হয়ে গেল।
এক মাস হয়ে যাইতেছে। হ্যাঁ, কেমন দাম চাইতেছেন?
এটা বেচারছি, হ্যাঁ, একশো টাকা পিস
একশো টাকা পিস বিক্রি করে দিচ্ছেন?
বিক্রি করে দিচ্ছি।
বিক্রি করে দিচ্ছে। দর্শক এই দেখেন দেশি হাঁসের বাচ্চা। এপাশে বেশ কবুতরের হাট আছে, এখানে যে বাচ্চা সহ এবং বয়স্ক যে কবুতরগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে এসে বিক্রি করে। বিশেষ করে এখানে আশেপাশের যে আট দশ গ্রামের বাসিন্দারা আছে তারাই কিন্তু এখানে এসে হাঁস, কবুতর, বিভিন্ন ধরনের যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু বিক্রি করে থাকে।
কুনা দেখা খাজাটা ভেঙে গেছে আমার ভাই।
কত করে চাইতেছেন?
করে তো মারতাছে ভাই, সাড়ে না ধরছি, এই সামনে ধরছি না।
এটা সাড়ে তিনশো।
ভাই ভাই সাড়ে তিনশো দিন। হ্যাঁ ভাই,
সাড়ে তিনশো। খলিল ভাই দাম টাম কইছেন? দাম কইলা নুনি চাইবই। দর্শক সালকিন বাইরে এখানে কিন্তু হরেক রকমের কবুতর থাকে, দেশীয় প্রজাতির এবং ক্রসের যে কবুতরগুলো আছে সেগুলো কিন্তু থাকে। আজকে মূলত আপনাদের যেহেতু হাঁস মুরগির হাটটা দেখালাম, একটু কবুতরের দামটাও দেখালাম। আমরা মূলত চলে যাব যে কাঁচাতুরি তরকারি বাজার আছে সেই বাজারে, আপনাদের সব আপডেট দেওয়ার চেষ্টা করব। দর্শক ধুরাইল বাজারের এই সাইডটাতে বিশেষ করে ডিম নিয়ে বসে, যে পাশে ছোট ভাই ডিম নিয়ে বসছে, একদম হাঁসের ডিম ভাই, হাঁসের ডিম নিয়ে আসছে। এই যে দেখেন অনেকজনই কিন্তু নিয়ে আসছে ধুরাইল বাজারে। কত করে চাইতেছে ভাইয়া হালি?
ষাট টাকা, ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা হালি। ষাট টাকা হালিতে দর্শক দেখেন ধুরাইল বাজারে বেচা কিনে করতেছে। যে পাশে কাকারাও নিয়ে আসছে। কাকা কয় হালি আনছিলেন?
সাত আলি।
সাত হালি। হাঁস কয়টা?
আছে পাঁচটা।
পাঁচটা। হ্যাঁ, কত করে হালি চাইতেছেন?
ষাট টাকা।
ষাট টাকায় কি বেচা কিনা হইতেছে?
হয়েছে আগে, অন্ত আজকে কম করে বাইরে।
একটু একটু কম বলতেছে। দর্শক এই যে এখানে দেখেন সবাই কিন্তু দেশীয় হাঁসের ডিম নিয়ে আসছে এই ধুরাইল বাজারে বিক্রি করার জন্য। দর্শক গ্রামীণ বাজার বেশ আগে ভাগেই কিন্তু জমজমাট হয়ে থাকে, যেহেতু রমজান মাস চলতেছে, যেহেতু গ্রামীণ অঞ্চলের হাট, গ্রামীণ অঞ্চলের হাটগুলোতে একটু আগে ভাগেই হাটুরেরা কিন্তু বাজার করে বাসায় চলে যেতে চায়। এই যে পাশে কাকা কিন্তু আহ বেল নিয়ে আসে, যেহেতু রমজান মাস চলতেছে বেলের চাহিদা প্রচুর থাকে আমাদের এসব অঞ্চলে। এই যে কাকা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? বেল কত করে দিতেছেন?
বড়গুলো একশো, ছোটগুলো ষাট, সত্তর, পঞ্চাশ, মানে ছোট বড় আছে, দামও একটু পার্থক্য আছে। হ্যাঁ, বড়ই কত করে দিতেছেন? পঞ্চাশ টাকা থেকে চল্লিশ টাকা কেজি ধরে বেচা কিনা করতেছে কাকা। দর্শক এই দেখেন এই ধুরাইল বাজারে এই যে পাশে দেখেন বিভিন্ন ধরনের কলা কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই দেখেন পাশে বেশ আহ বেশ হরেক রকমের কলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এই ধুরাইল বাজার থেকে। যে পাশে আমরা দেখতে পারতেছি যে একদম বিসি কলা কিন্তু এই যে নিয়ে আসছে। এই যে ভালো আছেন ভাইয়া? বিসি কলা কত করে দিতেছেন?
তিরিশ পঁচিশ।
তিরিশ থেকে পঁচিশ টাকা কি হালি? হালিতে বেচা কিনা করতেছে দর্শক। এই দেখেন আমার সবচেয়ে প্রিয় কলা গেরা সুন্দরী। হ্যাঁ, ভালো আছেন কাকা? গেরা সুন্দরী কত করে দিতেছেন? তিরিশ টাকা হালি। আর এই যে নারকেল, এখন তো ঝুনা নারকেল খুব কম দেখা যায়, ডাবই সবাই বিক্রি করে দেয়। নারকেল কত করে দিতেছেন? তিনশো টাকা জোড়া। তিনশো টাকা জোড়ায় দর্শক। এই যে দেখেন। আর এই যে বেল, গাছ পাকা বেল।
তিন চার টাকা বারে ছোট।
হ্যাঁ কাকা, গাছ পাকা না?
গাছ পাকা, গাছ গাছ পাকা এটি একশো বিশ টাকা, একশো টাকা।
কত করে দিতেছেন বেল? বড়গুলো একশো বিশ টাকা।
ও হাই কোন কত করে দিবেন?
অর্থাৎ ছোট বড় আছে, দামেরও একটু পার্থক্য কিন্তু আছে।
এই যে
দর্শক এই ধুরাইল বাজারটি একদম প্রত্যন্ত গ্রামীণ একটি হাট। আশেপাশের আট দশ গ্রামের বাসিন্দারা এসে এই গ্রামীণ হাটে বাজার করে থাকে। এখানে কিন্তু বিশেষ করে সব পণ্যের একটা বৈচিত্র্য আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর সবাই ম্যাক্সিমাম কিন্তু গৃহস্থরা এখানে নিজেদের পণ্য নিয়ে আসে এবং বিক্রি করে থাকে। এই যে দেখেন এই পাশে কাকা তেঁতুল নিয়ে আসছে, একদম এই যে পাকা তেঁতুল,
আলগা হরছি, আলগা হরছি।
গাছ পাকা কাকা।
হ্যাঁ
হ্যাঁ, কেজি দিতেছেন?
হ্যাঁ,
কেজি কত করে দিতেছেন?
একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। একশো টাকা কেজি। দরকার দেখেন পাকা তেঁতুল ধুরাইল বাজারে বিক্রি করতেছে।
পাহাড়ি ব্যক্তি ভাই।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কেজি কত করে দিতেছেন খেজুর?
কেজি দিচ্ছি রমজানের খেজুর ভাই একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি।
জি।
কাকা কয় কেজি নিছেন? এক কেজি নিছেন? এক কেজি নিছে দর্শক। এই যে পাশে আদাও নিয়ে আসছে। আদা কত করে দিতেছেন ভাইয়া?
আদা দিচ্ছি একশো বিশ টাকা কেজি, একদম কমাই দিচ্ছি মানুষের জন্য।
একশো বিশ টাকা কেজি।
কেজি।
এখন তো বর্তমানে সবচেয়ে ট্রপিকে আছে তরমুজ। তরমুজ কেজি দিতেছেন না পিস?
ভাইয়া কেজি দিচ্ছি, কেজি পঞ্চাশ।
কেজি কত করে দিতেছেন? পঞ্চাশ টাকা কেজি।
জি জি জি, একদম কম দামে।
দর্শক শহর এবং গ্রামের ভিতরে কোনো পার্থক্য নেই দামটা, বিশেষ করে ঢাকাও পঞ্চাশ করে যাচ্ছে, আমাদের গ্রাম অঞ্চলেও পঞ্চাশ করে যাচ্ছে। বিশেষ করে কেজি হিসাবে সব জায়গায় কিন্তু বেচা কিনা করতেছে। এই পাশে মিষ্টি আলু নিয়ে আসছে। মিষ্টি আলু কত করে ভাই?
এই একশো টাকা কেজি পাওয়া দেওয়া যায় না আদা।
মিষ্টি আলু কেজি তিরিশ টাকা।
তিরিশ টাকা।
জি।
ওই যে ভিতরে কিন্তু একদম কাঁচা তরি তরকারি একটা মহল আছে। আমি এই এখান থেকে এই রমজান মাসে কেমন দামে বেচা কিনে করতেছি, বিশেষ করে আলু পেঁয়াজগুলো, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এই যে এদিকে দেখেন প্রচুর ভিড় কিন্তু আমরা দেখতে পারতেছি এই ধুরাইল বাজারে। এই যে পাশে ভাই কয় কেজি নিছেন?
আড়াই কেজি।
আড়াই কেজি। পেঁয়াজ কত করে নিছেন?
পঁয়ষট্টি টাকা রাখছি।
আড়াই কেজি পঁয়ষট্টি। দর্শক এই দেখেন ছোট পেঁয়াজ, দেশি পেঁয়াজ নতুন। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
তাই না?
আলু কত করে দিতেছেন পাল্লা?
না কিচ্ছু না।
ষোলো টাকা কেজি। দর্শক বেশ কিছুদিন পর আমরা কিন্তু বিশেষ করে সব পণ্যের দাম কম দেখতেছি। পেঁয়াজের কেজি কত করে ভাইয়া? পঁচিশ টাকা কেজি পেঁয়াজ। আমরা চাই সবসময় এরকমই দামটা নিয়ন্ত্রণে থাকুক, যাতে আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তারা যাতে চলতে পারে ভালো করে, নাকি?
হ্যাঁ হোক, ঠিক। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক এই আশাই করি আমরা, এই প্রত্যাশাই করি। আমরা এই ধুরাইল বাজার থেকে আরো যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। পাশ থেকে যে গৃহস্থের বিশেষ করে যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে এসে বিক্রি করে। এই দেখেন যে পাশে সব ধরনের পণ্যই কিন্তু বেচাকেনা করতেছে এই ধুরাইল বাজারে। এই যে পাশে কাকা গাজর নিয়ে আসছে, এই যে দেখেন চমৎকার গাজর,
গাজর পঁচিশ
পঁচিশ টাকা কেজি। দর্শক এই যে কয় কেজি নেবেন?
পঁচিশ টাকা পঁচিশ। এক কেজি, এক কেজি বিশ টাকা চাইছে, পঁচিশ বিশ টাকা বেশি।
এক কেজি। কত দাম করছেন? পঁচিশ। পঁচিশ চাইতেছে, বিশ টাকা কিন্তু দাম করতেছে। যে পাশে দেখেন আহ অনেক রকমের পণ্য কিন্তু এই ধুরাইল বাজারে আমরা দেখতে পারতেছি। বিশেষ করে এখানে ম্যাক্সিমাম গৃহস্থ মানুষই কিন্তু পণ্য নিয়ে আসে, ব্যাপারীও আছে তার পাশাপাশি। আমরা গৃহস্থের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করব যে অ্যাকচুয়ালি গৃহস্থরা যে পণ্যগুলো নিয়ে আসছে সেগুলো কেমন দামে বেচা কিনা করতেছে। একদম দেশীয় যে করলাগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে আসছে। কতটুক জায়গা করছিলেন কাকা?
দুই কাটা, দুই কাটা।
দুই কাটা করছিলেন। কেমন দাম পাইতেছেন আজকে?
দাম পাইতেছি, ভালোই পাইতেছি।
কত করে কেজি আছে?
সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা বেচছি।
সত্তর, আশি, নব্বই।
হ্যাঁ
মোটামুটি তো ভালোই দাম পাইতেছেন, ভালোই দাম পাইতেছে।
হ্যাঁ।
এই যে পাশে ভাইজানের শশাও কিন্তু নিয়ে আসছে। ভাই শশা চাষ করছিলেন নাকি? কতটুক জায়গা করছিলেন ভাই?
তিরিশ শতাংশ, তিরিশ শতাংশ, তিরিশ শতাংশ।
তিন শতাংশ, তিরিশ শতাংশ মেলা জমি করছেন। কত করে পাইতেছেন?
তো দশ টাকা করে নেয় না।
দশ টাকা। এটা কি ভালোটা না এটা কেট?
এর
কেট। ভালোটার মন কেমন আছে ভাই?
বারোটা হচ্ছে, হাত হচ্ছে।
বারোশো হাজার, মোটামুটি তো ভালোই দাম পাইছেন তাহলে। দর্শক যেহেতু গ্রামীণ হাট, আমি আগেও বলছি এখানে ম্যাক্সিমাম কৃষকের যে উৎপাদিত পণ্যগুলো আছে সেগুলো কিন্তু এই হাটে বিক্রি করে থাকে। আমরা সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তিনটা বিশ। আটি বড় না ছোট? দর্শক আটি কিন্তু একদম ছোটই, যেহেতু এই পণ্যটা বাজারে নতুন আসছে এই জন্য একটু দামটা বেশি। হ্যাঁ, কতটুকু জায়গা করছিলেন কাকা?
কাটা
কাটাহানি। হ্যাঁ, মেলা টেয়া তাহলে বেচতেছেন, জ্বালাইছে কম।
না, জ্বালাইছে কম, একটা করে জ্বালাইছে।
দর্শক তিনটা বিশ, তিনটা বিশ করে দিতেছে। ওই যে পাশে ভাইজানে নিয়ে নিছে তিনটা বিশে। পাশে ভাই মুট অফ করে বসে আছে। ভালো আছেন ভাইয়া? বেগুন তো বেশ অনেক সুন্দর দেখা যাইতেছে। বেগুনের দাম কি একটু বাড়ছে নাকি? মানে শেষ পর্যায়ে দেখে একটু দামটা বাড়তি। কত করে কেজি পাইতেছেন? তিরিশ টাকা। তিরিশ টাকা কেজি। বেগুনের কালারটা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে। এই যে দেখেন। লতি কত করে দিতেছেন ভাইয়া?
পঞ্চাশ টাকা মোটা, চল্লিশ টাকা মোটায় আটি। পাশে টাটকা শাক কিন্তু নিয়ে আসছে, এই যে দেখেন। শাকের আটি কত করে ভাইয়া? দশ টাকা। দশ টাকা আটি, কচি শাক একদম টাটকা। গ্রামীণ হাট বাজারে আসলে সবকিছু কিন্তু টাটকা পাওয়া যায়। এই যে দেখেন, গৃহস্থরা মাঠ থেকে নিয়ে এসে তারপরে বিক্রি করে থাকে। দর্শক এই যে দেখেন, মানে বাজারে একটা পণ্যের একটা বৈচিত্র্য আছে কিন্তু আমরা এই ধুরাইল বাজারে দেখতে পারতেছি। হরেক রকমের পণ্য কিন্তু এই বাজারে আমরা দেখতে পারতেছি নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে দেখেন, এপাশে কাকা টমেটো নিয়ে আসছে, একটু দেখাই। ভালো আছেন কাকা?
হ্যাঁ
টমেটো কি চাষ করছিলেন?
হ্যাঁ,
কতটুক জায়গা করছিলেন চাষ?
নোয়াকাড়া।
নয় কাঠা। অনেক জমি করছিলেন নাকি?
হ্যাঁ,
আহ, এবার ফলন কেমন পাইছিলেন?
ফলন তো হয়েছে দর নাই,
দাম পাইতেছেন না? এখন বাজারটা কি আছে?
পাঁচ টাকা দশ টাকা।
এখন পাঁচ থেকে দশ টাকা, ওই আগের মতনই, আগের মতনই আছে।
হ্যাঁ,
দর্শক, টমেটোর কালারটা কিন্তু মাশাআল্লাহ, পাঁচ থেকে দশ টাকা কেজি ধরে এখনো কিন্তু এই ধুরাইল বাজারে এই যে বেচাকেনা করতেছে।
দশ টাকা।
দেখেন এখানে কিন্তু বেশ আরেকটা মাছ মহল রয়েছে চমৎকার। এখানে দেশীয় মাছগুলো কিন্তু প্রচুর আমদানি হয়, আমরাও সেটা সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আর যেহেতু রমজান মাস চলতেছে, বিশেষ করে আজকে একটু রোদের তাপমাত্রাটা কিন্তু বেশি আমরা লক্ষ্য করতে পারতেছি। যে পাশে আহ ভাইজান কিন্তু আনারস নিয়ে আসে, এই দেখেন তরকারির সাথে আনারস।
এটাই তো ভালো ভাই।
রমজান মাসের চাহিদা মাথায় রেখে কিন্তু ভাইজান আনারস নিয়ে আসছে। হ্যাঁ, কত করে দিতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিসে। করলা কত করে আছে?
করলা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। একটু দাম কমছে সামান্য, হ্যাঁ সত্তর আশি এরকম দামে কিন্তু বেচা কিনা করছিল।
হ্যাঁ, দুই বাজার আছে, দুই বাজার আছে না আশি টাকা।
এই দেখেন, যেহেতু এই হাটটা একদম গ্রামীণ হাট, গ্রামীণ পরিবেশে বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার বিকেল থেকেই বেশ জমতে থাকে।
আবার এই যে সাদা বেগুনটা মাত্র তিরিশ টাকা কেজি। না, ওটা একশো টাকা।
যেহেতু রমজান মাস চলতেছে, একটু আগে ভাগেই কিন্তু হাটটা জমে থাকে।
বাংলার প্রাণ, বাংলার ঐতিহ্য, গ্রামের হাটবাজারের মাছের বাজার এক বিশেষ আকর্ষণ। বিকেল হতেই জমে ওঠে এই বাজার। জেলেরা নদী, খাল, বিল, পুকুর থেকে নিয়ে আসা টাটকা মাছগুলো ক্রেতা বিক্রেতার হাসি ঠাট্টা দরদামে আর মাছের তাজা ঘ্রাণে মুখরিত হয়ে ওঠে এই বাজার।
দর্শক, ধুরাইল বাজারে সবসময় কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাই যে এখানে দেশীয় যে মাছগুলো আছে সেগুলো কিন্তু বেশ আমদানি হয়ে থাকে। আর তাছাড়াও পুকুরের এবং বিলের যে মাছগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে আসে। যে পাশে কাকা বেশ দেশীয় যে কইগুলো আছে, আহ দেশীয় কই, টাকি সব মাছ কিন্তু আমরা দেখতে পারছি এই কাকা নিয়ে আসছে। এই যে পাশে কাকা, পুঁটি কত করে দিতেছেন? পুঁটি
এটা পিসটা তিনশো।
পুটি ট্যাংরা মিক্স তিনশো। আর এই যে মরা টাকিটা
মহাটা কি দুইশো।
দুইশো টাকা। দেশি কই কত করে দিতেছেন?
দেশি কই তিনশো টাকা কেজি। তিনশো টাকা, তিনশো তিনশো।
ও টাকি, আমি তো এটা ভাবছিলাম যে শৈলের মতো নিয়ে, আমি তো দেখি টাকি তিনশো টাকা কেজি ধরে দর্শক বেচাকেনা করতেছে এই আহ ধুরাইল বাজারে। আমরা যেহেতু এই হাটটা একদম প্রত্যন্ত গ্রামীণ হাট, আজকে এই রমজান মাসে তুলে ধরার চেষ্টা করব যে এই বাজার থেকে দেশীয় যে মাছগুলো আছে সেগুলো কেমন দামে বেচাকেনা করতেছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আমরা এই যে পাশে দেখেন একদম আহ দেখতে পারতেছি দেশি মাছ কত? দুইশো দুইশো টাকা কেজি। রমজানের কি অফার দিতেছেন নাকি? সস্তা দিতেছে দর্শক। দেখেন ধুরাইল বাজারে ভাইজানে দুইশো টাকা কেজি, রমজান মাসের সেরা অফার। আমরা এই যে এইদিকেও কিন্তু প্রচুর মাছ কিন্তু দেখতে পাচ্ছি। ওই যে পাশে আহ দেখি একটু কাকা আহ কি কি মাছ নিয়ে আসে। একদম তেলাপিয়া মাছ, এই যে দেখেন। এটা কি পাবদা কাকা?
পাবদা পাবদা তিনশো টাকা কেজি।
পাবদা কত করে দিতেছেন? তিনশো। আর ওই যে তেলাপিয়া, তেলাপিয়া দেড়শো টাকা কেজি।
তেলাপি তেলাপি দেড়শো টাকা কেজি।
কালীবাউস, একদম অরিজিনাল কালীবাউস। কালীবাউস কত করে ভাইয়া?
ভাই দুইশো ষাট,
দুশো ষাট। বড় কাতল গুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
আর এই যে বড় সাইজের রুইগুলো ভাই চারশো, ট্যাংরা পাঁচশো,
চারশো, পাঁচশো ভাই পাঁচশো। এক কেজি নিলে চারশো ষাট টাকা কম।
এক কেজি নিলে চারশো ষাট। এই দেখেন এপাশে কার্পুর নিয়ে করছে, একটু দেখাই কার্পুর দামটা। এই দেখেন, ভালো আছেন ভাইয়া? ভাইজান ভালো আছেন? কার্পু কত করে দিতেছেন? দুইশো চল্লিশ করে। ভালো আছেন আপনি? দর্শক দেখেন, আসলে বিশেষ করে এই গ্রামীণ হাটটা ধুরাইল বাজার, এখানে কিন্তু প্রচুর মাছ কিন্তু আমরা দেখতে পারতেছি।